আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রাকিব, ACTIVE LPG থেকে। আপনারা জানেন আমরা গাড়িতে CNG এবং এলপিজিতে রূপান্তর করে থাকি। তো এটা হচ্ছে একটা সম্পূর্ণ রিকন্ডিশন একটা ইউনিট, যেটা হচ্ছে হায়েস, Toyota Hiace দুই হাজার বাইশের একটা মডেল। এই গাড়িটা এখন আমরা সিএনজিতে রূপান্তর করব। তো সিএনজিতে রূপান্তর করার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং কিছুক্ষণের ভিতরেই এটা কাজ শুরু করব। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রিকন্ডিশন একটা ইউনিট। তো আলহামদুলিল্লাহ আমরা শুরু করলাম, এই মাত্রই এই গাড়িটাতে কাজ শুরু করলাম। তো আমি যদি গাড়িটার আগে একটু ইন্টেরিয়রগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। এই ধরনের গাড়ি অনেকেরই চিন্তা ভাবনা আছে, তারা এটা নিতে যাচ্ছেন। এটা কিন্তু একদমই সুপার কন্ডিশনের একটা গাড়ি, Toyota Hiace GL. তো এটা আমরা CNG সিকোয়েন্সিয়াল কম্পিউটারাইজ সিস্টেমে, সিকোয়েন্সিয়াল কম্পিউটার সিস্টেমে সিএনজিতে রূপান্তর করছি। তো আমরা প্রথমেই সিএনজির সিকোয়েন্সিয়ালের ফুল ওয়ারিংটা খুব যত্ন সহকারে খুব ধীরে এবং স্বস্তিতে কাজটা করার চেষ্টা করতেছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের মেকানিকরা সবাই কাজে খুব ব্যস্ত এবং খুব যত্ন সহকারে কাজটা উঠাই দেওয়ার চেষ্টা করতেছে। তো সিকোয়েন্সিয়াল বলতে হচ্ছে আমরা এখানে চারটা ইনজেক্টর বসাই আমরা এটাতে আমরা সিএনজিতে রূপান্তর করব। তো এটা আমরা যেই ব্র্যান্ড দিয়ে করতেছি সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইটালিয়ান একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে CNG সিকোয়েন্সিয়াল ইউরোস্টার একটা ব্র্যান্ড। এটা সম্পূর্ণ সিএনজি সিকোয়েন্সিয়ালের এবং অল এভরিথিং CNG সিকোয়েন্সিয়াল হবে। প্রত্যেকটা ডিভাইসই হবে হচ্ছে ইউরোস্টার ব্র্যান্ডের, যেরকম ইনজেক্টর থেকে শুরু করে আপনাদের ম্যাপ সেন্সর, কন্ট্রোলার, এমনকি এটার যে পাইপিংগুলো ইউরোস্টার হবে। এবং সবথেকে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে এটার যে রিডিউসারটা, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা রিডিউসার। সেটা হচ্ছে থ্রি হান্ড্রেড কিলোওয়াটের একটা CNG সিকোয়েন্সিয়াল কিট। আপনারা দেখতেই পাচ্ছেন কিটটা কতটা দারুণ এবং কতটা স্মার্ট একটা রিডিউসার। তো এই গাড়িতে আমরা একশো নব্বই লিটার CNG সিলিন্ডার দিয়ে CNG করতেছি। তো আমরা যদি পিছনের অপশনগুলো একটু দেখাই আপনাদেরকে। তো এইখানে যে এই এই যে সিটটা, এই যে উঠানো যে সিটটা দেখা যাচ্ছে, এই সিটটাই এখানে বসবে এবং এইখানেই আপনাদের CNG সিক্সটি লিটার যে সিলিন্ডারটা, এটা আমরা ইনস্টল করব। এবং তার পিছনে যে কাঠটা বসানো হয়েছে যাতে বডির উপরে কোনো ধরনের আঘাত না পড়ে, বডি পরবর্তীতে চলার পথে গাড়িটা ব্রেক হবে, থামবে, তো এতে সিলিন্ডারটা অনেক সময় দেখা যায় যে মানে ক্লামটা নড়াচড়া করতে পারে। তো নড়াচড়া করলে ইয়ে লোহার উপর লোহা যদি নড়াচড়া করে সেক্ষেত্রে দেখা যায় যে এটা লুজ হয়ে যেতে পারে বা পরবর্তীতে আপনার নিচের যে বডিটা ফেটে যেতে পারে। এর জন্যই আমরা কাঠটা ইনস্টল করি। কাঠটা ইনস্টল করলে বডির উপরে কোনো ধরনের আঘাত পড়ে না। এবং এই কাঠের এখানেই আমরা যেটা ক্লাম দিব, যেটার ক্যাপাসিটি হচ্ছে একশো তিরিশ লিটার সিলিন্ডার ক্যাপাসিটি, এখানেই আমরা একশো তিরিশ লিটার একটা সিএনজি সিলিন্ডার ইনস্টল করব এবং এখানে একটা ষাট লিটার সিলিন্ডার ইনস্টল করব। তো দুইটা সিলিন্ডার মিলে হবে হচ্ছে একশো নব্বই লিটার। তো কিছুক্ষণের ভিতরে সিলিন্ডার দুইটা আমাদের গোডাউন থেকে এখানে চলে আসবে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকুন। আমি সিলিন্ডারের সম্পূর্ণ ডিসক্রিপশন আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা সিলিন্ডার লাগাই ফেললাম। যে আমাদের একশো তিরিশ যে সিএনজি সিলিন্ডারটা, এটা এখানে ইনস্টল করে ফেলছি। এবং আমাদের যে চল্লিশ না ষাট লিটার, সরি ষাট লিটার সিক্সটি লিটার যে সিলিন্ডারটা, এটা আমরা ওই যে গাড়ির তলে দেখা যাচ্ছে, এই যে আমরা সিক্সটি লিটার সিলিন্ডারটা লাগাই ফেলছি। তো একটা সিক্সটি এবং একটা একশো তিরিশ, দুইটা মিলায় একশো নব্বই লিটার সিএনজি সিলিন্ডার আমরা এই হাইয়েস্ট গাড়িটাতে কন ইনস্টল করে দিলাম। এবং আমাদের এই সাথে আমাদের কাজটাও কমপ্লিট হয়ে গেল। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ব্র্যান্ড নিউ, যেটা দুইটা সিলিন্ডারই আমাদের ব্র্যান্ড নিউ সিলিন্ডার, যেটার মেয়াদ সম্পূর্ণ দুই হাজার পঁয়তাল্লিশ সাল পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। তো আমাদের সিএনজির এই ধর এই ইনফরমেশনগুলো আপনাদের আরও কিছু জানার থাকলে আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাদের পেজে নক করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সবাইকে সবার সুন্দর সার্ভিস, সুন্দর আপনারা যে ধরনের সার্ভিস আমাদেরকে চাচ্ছেন আমরা যেন ওভাবে সার্ভিস দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমাদের ফিটিং এবং আমাদের পুরো কমপ্লিট সেট আপটা ইনস্টল করা হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Emo at forty-six X G.
বলেন। যাও।